তোমার দাড়িগুলো না কি সুন্দর, সাদার মাঝখানে দেখো কি সুন্দর লাল, আর তোমার হাসিটা মাশাআল্লাহ একদম আমার বুকে এসে লাগে। তুমি জানো তো, এই কারণেই তো আমি তোমার প্রেমে পড়ছি, তুমি বুঝতে পারোনি?
আচ্ছা, আমার গাল কালারটা কেমন লাগে তোমার কাছে?
জান, আমি তো তোমার গায়ের কালার দেখে তোমাকে পছন্দ করিনি, আমি তোমার মনের কালার দেখে তোমাকে পছন্দ করেছি। আর তাছাড়া তুমি যেমনই কেন না হও, তোমাকে না আমার কাছে সেই লাগে।
আল্লাহ, তুমি যে আমার মনের আশা পূর্ণ করছো, এত সুন্দর একজন সুন্দর আমার গার্লফ্রেন্ড। যাক, আমার আগের দৌড়ে যা বাদ হয়ে গেল, কিন্তু আমার জীবনে এটি তুমি আমার সম্বল।
কিলে নেংরো, ওই এলাকায় কিন্তু মাল এখনো পৌঁছায় নাই। মাল না আসলে কিন্তু তালারে মাইলি ফেলা দেবো না।
আরে বস, আপনি টেনশন করেন না, ওই এলাকায় মাল পৌঁছা দেবো না আমি।
টেনশন করিন না, টেনশন কি এমনি আছে?
আমরা তো আছি বস, আপনি তো চিন্তা করেন কি, আমরা তো আছি, পৌঁছে দেবো না মাল।
তুই আতীত বলি তো আমার আবার টেনশন একটু বেশি।
এটা কোনো কথা হলো বস?
এই নেংরুক দি কোনো কাম হয় না, আর তুই খালি গার্লফ্রেন্ড নিয়ে ডেটিং এ যাস।
এই বুড়ো, তুমি তো শুধু আমারে থাকবা, তুমি আর কার থাকবা শুনি?
আর সুন্দর আমার জন্য যে তুমি ঘামে গেছো, তুমি যে আমাকে এত ভাবো।
আচ্ছা আমার কাছে যাও, শুধু কি আমি ঘামছি? এই যে আমার জানটাও তো কত সুন্দর ঘেমে গেছে, দেখছো?
বস, আপনার মাল এই জায়গায় কে?
আমার মাল।
সিগারেট মনে করছে চাবা খাই ফেলাই রে শালার বুড়ি, তোকে চাবাই খাই ফেলবো সিগারেটের মতো।
এই বুড়ো, এই এখানে কি শুধু দাঁড়ায় দাঁড়ায় গল্প করলেই হবে? কোথাও কি আমরা ঘুরতে যাব না?
ঘুরতে যাবা? আমি ঘুরতে যাবো না।
না, তুমি ঘুরতে যাবা না, কারণ এখানে আমি আর আমার বয়ফ্রেন্ড ঘুরতে যাব।
ও, এই বুড়া এখন তোর বয়ফ্রেন্ড না? আর আমি উলিয়েতে দূরে বতিতি, আমার সাথে তো এতদিন প্রেম করি, তাও নাটক করো।
জি।
এই বুড়া, তোকে আমি কিন্তু গাড়ি ফেলাবো না।
খবরদার খবরদার আমার বয়ফ্রেন্ডের দিকে আসার চেষ্টা করবা না। শোনো, তুমি আমার বয়ফ্রেন্ডকে কি করবা? হ্যাঁ, তোমার না থাপ্পড় একদম সোজা করে দিব।
আমার সাথে নাটক করো, নাটক করি তাও প্রেমের।
এই বদমাইশ, কি করছিস তোর মনে নাই?
ভূতিত জীবনে টাকা পয়সার বহুত দরকার, আর টাকা পয়সা তারা বিয়ে তাদের হয় না।
বস, এটা একদম সত্যি কথা বলেছেন।
বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সার দরকার আছে, আর টাকা পয়সা ইনকাম কমিয়ে লাগলে আমাদের কি করা লাগবে? মাল সাপ্লাই দেওয়া লাগবে। পাটি মাটি কি রেডি আছে?
বস, আপনি ওইতালে কোনো টেনশনই করেন না, আমরা আছি তো।
পার্টির অভাব নেই, অনেক পার্টি আছে, সমস্যা।
তোরা আসিত বলেই তো আমার বেতি বেতি টেনশন। তোরা যে গতিতে আগাতিত আমার তো টাকা পয়সা উন্নতি আর হচ্ছে না, আরো অবনতি হচ্ছে।
বস আপনি কোনো টেনশন করেন না বস, এখন দিন সব অবনতি না উন্নতি হবে বস।
তোলে কথা তো নেই, মনে বলো শান্তি পেলাম।
বস বিড়িটা দেন।
এই বিড়িটা দেন, কেবলই বিড়িটা ধরালাম, পরে খা।
বাহ, দারুণ দারুণ, আমি না আসলে তো এগুলো দেখতামই না। আচ্ছা তোমাকে কতবার বলছি এগুলো বাদ দিতে বলিনি, এখন তুমি এখানে বসে আছো, ওঠো বলছি। এই তোমার কতবার করে বলছি হ্যাঁ, এসব সাইবাস খাবা না।
এই তুই বলো তুমি খাইবাত না, তোমাকে এদিকে আত্মি বলতে কে দা? তুমি আগে না এই মাল আগে, আমি মাল খাওয়া বাদ দিতে পারবো না।
কি বললা তুমি? মাল খাওয়া ছাড়তে পারবা না? এই তোমার জন্য আমি আমার ফ্যামিলির কাছে কতবার কালা হয়েছি তুমি জানো? কতবার তোমার বলছি এগুলো ছাড়ো, তাহলে আমার পরিবার কখনো মেনে নেবে না, তাও তুমি একটু শুধরাবে না? এই শোনো, তোমাকে আমি অনেক বুঝেছি, এখন আমি লাস্ট একটা কথা বলতে চাই। আমি আর তোমার নেশার মধ্যে যে কোনো একটা তোমাকে বেছে নিতে হবে, হয় আমি নাহলে নেশা।
আলে দাও না দাও, তোমার মতো গার্লফ্রেন্ড আমার একটা দাবে দশটা আসবে, কিন্তু এই মাল খাওয়া আমি ছাড়তে পারবো না। তুমি আমার লাইফে আতার অনেক আগে এই মাল আমাকে ধরেছে, আমি মাল খাওয়া বাদ দিতে পারবো না, তুমি দাও না দাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার জীবনে ফিরবো না, থাকো।
আরে দা দা, তোর মতো মেয়ে আমার বহুত আছে, প্রেম ভালোবাসা দেখা বিরাট, আমি মাল খাওয়া বাদ দেবো। মাল এই মাল বানা। না না, আমার আসলে ভুল হয়ে গেছে, তুই তো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আচ্ছা ক্ষমা করে দিলেই কি সব ঠিক হয়ে যাবে? ঠিক আছে যাও, ক্ষমা করে দিলাম। কি হলো তাকায় আছো কেন? ক্ষমা চাইছিল না, ক্ষমা করে দিছি তো। কিন্তু এইটা ভাবো না যে আমি তোমার ক্ষমা করে দিলে আগের মতো আমি ঠিক হয়ে যাব। না, আমি তোমাকে ক্ষমা ঠিক করে দিলাম, কিন্তু সম্পর্ক কিন্তু ঠিক করলাম না।
কেন সম্পর্ক তুমি ঠিক করবা না কেন?
কেন?
আমি কি তোমাকে কম ভালোবাসি? না না,
ভালোবাসা, ভালোবাসা তুমি? হ্যাঁ কি যেন তুমি আমাকে বলছিলে? আরে যা যা, তোর মতো একটা মেয়ে যাবে 10টা মেয়ে আসবে। আজকে সেই ডায়লগটা আমি তোমাকে দিচ্ছি। তোমার মতো একটা ছেলে যাবে আর 10টা ছেলে আমার কাছে চলে আসবে। শোনো, আর যাই হোক, তোমার মতো একটা বখাটে ছেলের সাথে যে আমি এতদিন রিলেশন করছিলাম না, ওটা ভাবলেই না আমার এখন লজ্জা লাগে। আমি জীবনে অনেকবার ভুল করছি, আল্লাহ বাঁচাইছে, ঠিক আছে? এই তোমার মতো একটা ছেলের সাথে রিলেশন করাচ্ছে, এই বউটার সাথে রিলেশন করা অনেক ভালো, তা অন্তত শান্তিতে থাকে। আর আজকের পর থেকে না তোমার চেহারা দেখতে চাই না, যাও এখান থেকে। কুকুরের মতো আবার আমার সামনে দাঁড়াই আছে। কি আমার কথা তোমার কানে যায় নাই? এখন এখানে দাঁড়ায় আছো, যাও।
দেখো, আমি জানি আমি তোমার সাথে যে ব্যবহারটা করছি এটা মোটেও ঠিক না। আমি তো তোমাকে পাগলের মতোই ভালোবাসতাম, কিন্তু তুমি তুমি তো আমার ভালোবাসাটা একবারও বোঝার চেষ্টা করোনি। তোমাকে কত বোঝাইছি, কিন্তু তোমাকে তো ফেরাতে পারিনি। আমি আজকে বাধ্য হয়ে আজকে এই জায়গায়। কিন্তু সবচেয়ে অবাক বিষয় কি জানো, এত কিছুর পরেও তুমি আমাকে এখনো ভালোবাসো। আর এই দিনটার অপেক্ষাতে আমি এতদিন ছিলাম।
হ্যাঁ সূচনা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। বলো রাজি?
বলো, কি তত্ত্ব তোমার?
সত্যি যদি তুমি আমাকে ভালোবেসে থাকো তাহলে আজকে আমাকে বিয়ে করতে হবে। রাজি তো?
আমি লাদি, না না, আমি লাদি, আমি ওকে বিয়ে করবো। কবুল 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 কবুল।